আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু মুসা ইউনুস নবীরে যেমন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া তারে বাসাইলো সাগরে। মুসা ইউনুস নবীরে যেমন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া তারে বাসাইলো সাগরে। দমেতে হরদম করেছে ইসমে আজম, মাছের পেটে হইতে তিনি পাইল পরিপান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু প্রথম মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলেন শ্রেষ্ঠ বলিয়া। ওই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, ঘোষণা করিয়া দিলেন শ্রেষ্ঠ বলিয়া। মুসা ইউনুস নবীরে যেমন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া তারে বাসাইল সাগরে। দমেতে হরদম করেছে ইসমে আজম, মাছের পেটে হইতে তিনি পাইল পরিপান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু, আমারই ব্যবসা তোমার দিছি কইরা খাবে, সকালে বড় কালে তো দাবি না, দেখছি গলা দিও না। হ্যাঁ, ওই তো।